নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এমন মানব জমিন রইল পতিত,
দাঁড়িয়ে থাকলে বুড়াটাকে দেখতে দেবে না।
আবাদ করলে ফলত সোনা, মন রে কৃষিকাজ জানো না। কালী নামের দাউড়ে বেড়া,
ইয়ং বয়স না,
ফসলের তছরূপ হবে না। সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছে যে যম ঘেঁষে না।
কথা বলতে বলতে আসছে আর বলছে
সাধক রামপ্রসাদ সেন, রামপ্রসাদ সেনকে কি আমরা তেমনভাবে মনে রেখেছি যেমনভাবে আমরা আমাদের স্বভাব ধর্মে অন্য অন্য সব কৃতবিদ্য মানুষ, কল্যাণকামী মানুষ, অনেক অনেক ভালো কাজ করা মানুষ, সমাজ সংস্কারক মানুষ, এরকম নানাভাবে ইতিহাস ঘাঁটলে প্রচুর নাম করা যায়। সেই সমস্ত উজ্জ্বল জ্যোতিষ্ক, তাদের আমরা নিজেদের স্বভাব ধর্মে ভুলে থেকেছি। আচ্ছা, ধরুন এই যে রামপ্রসাদ সেন বলেছেন না, কালী নামের দাউড়ে বেড়া ফসলের তছরূপ হবে না, সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছে যে যম ঘেঁষে না। যদি আমাদের একটু আপত্তি থাকে, অসুবিধেই থাকে কালী নামের বেড়া দিতে, তাহলে আমরা বিদ্যাসাগরের নামে বেড়া দিতে পারি, তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নামে তো বেড়া দিতে পারি, তাহলে আমরা রামমোহনের নামে তো বেড়া দিতে পারি, তাহলে আমরা স্বামী বিবেকানন্দের নামে তো বেড়া দিতে পারি, তাহলে আমরা সারদা মায়ের নামে তো বেড়া দিতে পারি, তাহলে আমরা শ্রীরামকৃষ্ণদেবের নামে তো বেড়া দিতে পারি। তাও কি আমরা পেরেছি? তাও কি আমরা পারছি? তা যদি পারতাম তাহলে এখনও তো জীবনানন্দ দাশের সেই অতি ব্যবহারে ক্লিশে হয়ে যাওয়া কবিতার লাইনগুলো, কথাগুলো আর বলতে হতো না যে অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। চোখের সামনে কি দেখছি, অহরহ কি ঘটে চলেছে। আমি বারবার বলি আপনাদের, চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না, মন খারাপ হয়ে যায়। তাহলে আমরা যদি ওই যে রামপ্রসাদ সেনের কথা, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, আমরা তেমন সোনা ফলাতে পারছি না, এমন মানব জমিন পতিতই থেকে যাচ্ছে। আজকে এরকম একটা ভাবনা অনেক দিন ধরে ভাবছিলাম যে এই জায়গা থেকে খুব সামান্য দু চারটে কথা বলবো, অনেক কথা বলা যায়। তো ঠিক আছে, আজকে মানে খুব একটা বড় ভারী মানে বিস্তারিত কথাবার্তা বলবার অবকাশ নেই, একটু অন্যত্র বেরিয়েছি কাজে, দু চারটে কথা আপনাদের বললাম। আর বিশেষ করে রামপ্রসাদ সেন, তার তো অনেক কথা রয়েছে, অমূল্য কথা রয়েছে, গান রয়েছে, চিরকালীন চিরসুন্দর, যেগুলো ধরে এগিয়ে যাওয়া যায়। তো প্রসঙ্গত রামপ্রসাদ সেনের কথাটা কিছুদিন ধরে মনে আসছিল, দু চারটে কথা আপনাদের বললাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন, যদিও ভালো থাকা খুব কঠিন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তবু বারবার বলি, একটা ভালো সময়, একটা বদল দিন আনতে গেলে, আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে ভালো থাকতে চেষ্টা করতে হবে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করি। অনেক ধন্যবাদ, নমস্কার।